আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব 6 নম্বর তাজবিদ এবং 7 নম্বর তাজবিদ। আজকের ক্লাসে আমরা দুটি তাজবিদ একসাথে শিখব। 6 নম্বর তাজবিদ হলো মাদে ইয়ত, অর্থ বদল করা। মাদে ইয়ত মানে দুই জবরে দম ফেলিলে, দুই জবর যদি থামার জায়গায় আসে তখন মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে বলা হয় মাদে ইয়ত। থামার জায়গায়, শুধুমাত্র থামার জায়গায়, আয়াতের মাঝখানে থাকলে হবে না, থামার জায়গায় দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে ইয়ত বলা হয়। আর 7 নম্বর তাজবিদে শিখবো আমরা গোল চিহ্ন অকফেতাম। এই যে গোল চিহ্নটা অকফেতাম, এই যে দেখুন থামার জায়গায়, আয়াতের শেষে থামার জায়গায় যদি এরকম গোল চিহ্ন থাকে তাহলে আমাদেরকে এখানে থামতে হবে। খুব গুরুত্বপূর্ণ ক্লাস, দুইটি তাজবিদ একসাথে শিখব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে দেখুন লাম দুই জবর লান হওয়ার কথা, কিন্তু এখানে আসছে শূন্য, অর্থাৎ স্টেশন, এটাকে বলা হয় অকফে তাম। এরকম গোল চিহ্ন যেখানেই পাবেন সেখানে থামতে হবে, এটাকে অকফে তাম বলা হয়, এখানে থামতে হবে। এই থামার জায়গায় যদি দুই জবর আসে, এই দুই জবরের এক জবর মনে মনে বাদ দিয়ে দিতে হবে। ধরেন এক জবর নাই, এক জবর আছে, তাহলে কি হয় লা। এই থামার জায়গায় এরকম আসলে দুই জবর এক জবর মনে মনে বাদ দিয়ে এক জবরকে এক আলিফ টানতে হবে। লা লা কেন টানবো? থামার জায়গায় আসছে এই জন্য এখানে আমাদেরকে থামতে হবে। যদি না থামি, আয়াতের মাঝখানে যদি পাই তাহলে লাম দুই জবর লান পড়তে হবে, থামলে লা পড়তে হবে। এই লা, এই যে একালিপ টানলাম এক জবর বাদ দিয়ে, এটাকে বলা হয় মাদে ইয়াত, আর এটাকে বলা হয় অকফে তাম, অর্থাৎ এই গোল চিহ্নটাকে অকফে তাম বলা হয়। সবাই লক্ষ্য করুন, নুন জবর না, বা আলিফ জবর বা, না বা, মাদের হরফ একালিপ টান, জবরের বামে খালি আলিফ, মাদের হরফ একালিপ টান, না বা, তাদের জবর তান, এখানে না বা তান হওয়ার কথা, কিন্তু এখানে আমরা থামবো, এখানে আমরা অক্ষে তাম পাইছি, থামবো। থামলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। না বা তা, এই বা এক আলিফ টান, তাও এক আলিফ টান, না কোনো টান নেই, না বা তা। কেন থামবো? এখানে আমরা অক্ষে থাম পাইছি, অর্থাৎ এখানে আমাদেরকে থামতে হবে। যদি না থামি সেক্ষেত্রে না বা তান পরে অন্য আয়তে চলে যেতে হবে। থামলে না বা তা, না বা তা। এখানে দেখুন হা কণ্ঠলিতে চাপ দিয়ে হা জবরের বামে খালি আলিফ এক আলিফ টান, হা মিম জের মি, ইয়া জবর ইয়া, হা মিয়া, তা দুই জবর তান। এখানে কিন্তু থামার জায়গা আসছে।
oyakfe tam আসছে, এখানে থামতে হবে। কিন্তু এখানে থামলেও এখানের মতো এই যে লা, এখানে কিন্তু তা টানা যাবে না, শুধুমাত্র এই গোল তা থামার জায়গায় আসলে হা হয়ে যায়, অর্থাৎ হাই সাকিন হয়ে যায়। এখানে মনে মনে সাকিন ধরতে হয় থামার জায়গায়। সেক্ষেত্রে এই দুই জবরে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানা যাবে না। গোলতাটা ছাড়া সমস্ত অক্ষরে এরকম দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, এটাকে বলা হয় মাদে ইয়ত। শুধুমাত্র গোলতা মাদে ইয়ত হবে না, এটা বদল হবে না। বদল করা মানে এক জবর এখানে আছে দুই জবর তান, আমি পড়তেছি তা, তাহলে তান না পড়ে তা পড়তেছি, তাহলে বদল করতেছি না, এখানে বদল করে পড়তেছি, শুধুমাত্র এই জায়গায় বদল হবে না। হামি ইয়া, এই ইয়া মেলবে হায়ের সাথে, এখানে হা হয়ে যাবে। থামার জায়গায় গোলতা সবসময় হা হয়ে যায় এবং উপরে কি করতে হয়, সাকিন ধরতে হয়, তাহলে ইয়া মেলবে হায়ের সাথে, ইয়াহ হামিয়াহ। শুনে আমরা বই থেকে আরও বিস্তারিত শিখি। লাম দুই জবর লান, এখানে লাম দুই জবর লান হওয়ার কথা, কিন্তু এখানে আসছে অক্ফ, অর্থাৎ oyakfe tam. oyakfe tam মানে পরিপূর্ণ, অর্থাৎ আয়াত পরিপূর্ণ আয়াত আছে, এখানে আমাদেরকে থামতেই হবে। তাহলে থামলে তখন এই দুই জবরের এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। লা, এখানে লান না পড়ে লা পড়তে হবে, এটা কি বলা হয় মাদে ইয়ত। মাদে ইয়ত মানে থামার জায়গায় দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মনে মনে এক জবরকে বাদ দিয়ে দিতে হবে। লা, অজবর অ, লাম জবর লা, তাল দুই জবর দান, অলা দান, এখানে আমরা পাইছি অকফেতাম, অর্থাৎ এখানে আয়াত পরিপূর্ণ, এখানে আমাদেরকে থামতে হবে। থামলে তখন এই দুই জবরের এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। অলা দা, এখানে কিন্তু বামে খালি আলিফ দেওয়া আছে, অর্থাৎ এখানে দুই জবরের এক জবর যদি আমরা মনে মনে বাদ দিয়ে দেই তাহলে থাকতেছে এক জবর, জবরের বামে খালি আলিফ এক আলিফ টান। এখানে কিন্তু এই এক আলিফ টানের শর্ত না, এখানে শর্ত হলো দুই জবর। এখানে বামে খালি আলিফ থাকতেও পারে নাও থাকতে পারে, থাকুক না থাকুক সেটা বিষয় নয়, বিষয় হলো থামার জায়গা আমি থামবো সেখানে দুই জবর আছে কিনা। যদি দুই জবর থাকে এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। অলা দা নাহা র, এখানেও একই নিয়ম, এই যে দুই জবর এক জবর মনে মনে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। নাহা র, কারণ কি আমরা পাইছি অকফেতাম, এই গোল চিহ্নটাকে অকফেতাম বলা হয়। অকফেতাম যেখানেই পাবো সেখানেই দুই জবর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। কারিমা, অকিলা, নাবাতা, প্রত্যেক জায়গায় কিন্তু লান লেখা আছে, লান, রন, দান, কিন্তু পড়তে হবে একালিফ টেনে। অলাদা, নাহা র, কারিমা, অকিলা, নাবাতা, এভাবে পড়তে হবে, কারণ এটা হলো oyakfe tam. আয়াত পরিপূর্ণ হলে সেখানে oyakfe tam এরকম গোল চিহ্ন আসে, সেখানে থামতেই হবে। আর থামার জায়গায় যদি এরকম দুই জবর আসে তাহলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। এই বাম পাশে আলিফ থাকুক না থাকুক এটা বিষয় নয়, বিষয়টা হলো থামার জায়গায় আমাদের দুই জবর আছে কিনা, এটা হলো দেখার বিষয়। আর শুধুমাত্র একটা অক্ষর গোলতা যদি এরকম আসে, গোলতায় দুই জবর থাকলে তখন এক জবর বাদ দিয়ে এক আলিফ টান হবে না। এটা সবাই জেনে রাখুন, আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।